নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শুভ ষষ্ঠী সকলকে জানাই। আমরা বেরিয়ে পড়েছি রাত দশটা বাজে বেথুয়াডহরিতে পুজো মণ্ডপ ঘুরতে। ওর ডিউটি শেষ হতে প্রায় দশটা বেজে গেছিলো। আমরা রেডি হয়েছিলাম, তারপরেই আমরা বেরিয়ে পড়লাম। প্রথমেই একটা মণ্ডপ দেখিয়ে দিয়েছি আপনাদেরকে, এরপরে দেখাবো বাজারের মধ্যে আরেকটি মণ্ডপ রয়েছে। তো চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এখানকার মণ্ডপের মায়ের মুখটা ভীষণ সুন্দর হয়েছিল। তো আমরা যেহেতু চলমান অবস্থায় ছিলাম, আমরা আসার পথে এই মণ্ডপটা ভালোভাবে দেখে নেব। এরপর আমরা স্ট্যাচু মোড় থেকে চলে যাব বাঁ হাতের রাস্তা ধরে। আমরা যাব স্টেশনের অপোজিটে। তো সেখানে অনেক পুজো মণ্ডপ হয়েছে, সেগুলো দেখব। আর এই যে রাস্তার ধারে, হাই রোডের রাস্তার ধারে আরেকটি পুজো মণ্ডপ রয়েছে। এখানকার প্রতিমাটা খুব সুন্দর হয়েছে, সেটা আপনাদেরকে পরবর্তীতে দেখাচ্ছি। চলুন এবার ধীরে ধীরে আমরা হসপিটাল রোড পার হচ্ছি। হসপিটাল রোডের এইদিকেই আছি। এখানে আমি ইউকে একবার ডাক্তার দেখাতে এসেছিলাম, ওর যখন শরীরটা খারাপ করে। তো এই যে আমরা রেল লাইন ক্রস করছি, রেল লাইন এই যে গেট পড়েছিল না, অন্য দিন এসেছিলাম তো গেট পরে পেয়েছিলাম এখানে। আর এই যে এখানে একটা পুজো মণ্ডপ দেখতে পেলেন আপনারা। আবার সামনের দিকে যাচ্ছি। কাদের কাদের কটা ঠাকুর দেখা হলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই যে একটা ঠাকুর দেখছেন মণ্ডপ, এটা মাঠের মধ্যে রয়েছে। আমরা নামিনি, আমরা সোজাই গেছিলাম, কারণ আসার পথে এই ঠাকুরগুলো দেখব। তো চলুন যতটা পারছি আপনাদেরকে ছোট্ট করে ভিডিওতে দেখানোর চেষ্টা করছি বেথুয়াডহরির ঠাকুর পুজো মণ্ডপ কেমন হয়েছে, এখানে ঠাকুর পুজো কতগুলো হয়, সমস্তটা শেয়ার করার চেষ্টা করছি। তো আমরা এখানে বাইকটা সাইডে রেখে আমরা ভেতরে চলে এলাম। এই যে দেখতে পাচ্ছেন ভীষণ সুন্দরভাবে হয়েছে, আর অনেকটা উচ্চতা আছে প্যান্ডেলটা। প্যান্ডেলটা দেখতে ভালোই লাগলো। সবথেকে বেশি ভালো লাগলো এখানকার পুজো যে মায়ের মূর্তি, সেই মূর্তিগুলো ভীষণই সুন্দর হয়েছে। তারপর সেখান থেকে বেরিয়ে পড়লাম আমরা পরবর্তী মণ্ডপের উদ্দেশ্যে। তো চলুন পরবর্তী মণ্ডপটা কেমন সেটাও আপনাদেরকে দেখায়। আর রাস্তার ধারে ধারে কি সুন্দর লাইট লাগানো রয়েছে। এখানে ছোট্ট করে মেলা বসেছে দেখতে পাচ্ছেন, বাচ্চাদের খেলা, নাগরদোল্লা, সব রকম জিনিস বসেছে ছোট বড় সবার জন্য। আর এই যে এই মণ্ডপে সব থেকে বেশি যেটা আকর্ষণীয় লাগলো আমার ওই উপরে ঘড়িটা, যে হ্যাঁ সময় দেখা যাবে। তো যাই হোক চলুন এখানকার মায়ের মণ্ডপের মূর্তিগুলো দেখি। এখানেও মা সোনার গয়না পরে আছে মনে হলো, কিন্তু আদৌ আমি জানি না এটা সোনা পরে আছে কিনা। তো চলুন তার পরবর্তীতে দেখায়। এই যে এখানে খুব সুন্দর একটা মন্দিরের আদলে প্যান্ডেলটা বানানো হয়েছে। তো এটা কোন মন্দির সেটা আপনারা যারা জানেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এই যে এখানকার মায়ের মুখ। তারপরে চললাম পরবর্তী প্যান্ডেলে। রাস্তার ধারে ভীষণ সুন্দরভাবে প্যান্ডেলে মানে সরি লাইটগুলো সাজানো হয়েছে। আর এখানে প্রোগ্রাম চলছিল বাচ্চাদের। এটা হচ্ছে মন্দিরের পুজো।
তারপরে আমরা বেরিয়ে পড়লাম পরে ঠাকুর দেখতে। তো অনেকটা রাত হয়ে গেছে, ঘুরতেও বেশ ভালো লাগছিলো। তো এখানকার গেটটা ভীষণ সুন্দর ছিল, দেখতে পাচ্ছ রাস্তার ধারে ধারে লাইট। এই পুজোর সময় এই রাত্রেবেলায় ঘুরে যে মজাটা আছে, সত্যি কথা বলতে দিনে সেটা ভালো লাগে না, কারণ রাত্রেবেলায় দু সাইডে যে লাইটগুলো জ্বলে সেগুলো দেখতেই ভালো লাগে। তো তারপরে রাস্তার ধারে আরেকটা মণ্ডপ ছিল, এই মণ্ডপটা ভীষণ সুন্দর ছিল, কারণ হাই রোডের উপর আমরা ঠিকভাবে সেখানে ছবি করতে পারিনি। তো তারপরে যেটা এলাম, যেটা না দেখালে মিস করব, আপনারাও মিস করবেন, আমরাও না দেখলে মিস করব, সেই পুজো মণ্ডপটা। এই মণ্ডপটা ভীষণ সুন্দর মণ্ডপ আর ভীষণ ভালো লেগেছে। আর এই মণ্ডপটা হয়েছে আপনার মুজফ্ফরনগর কলোনিতে, ভূপেন্দ্র কেশর সংঘ। তো যাই হোক, এখানকার মণ্ডপটা অসাধারণ লেগেছে আমার এতগুলো মণ্ডপ দেখার পরেও। যেমন কল্যাণী মণ্ডপটাও সুন্দর ছিল, এটাও খুব একটা খারাপ না, এটাও বেশ সুন্দর। এখানকার ভেতরটা, চলো ভেতরটাও তোমাদেরকে দেখাই যে ভেতরে কি সুন্দর কারুকার্য করা আছে। এই যে সামনে একটা গণপতি বাপ্পার মূর্তি রয়েছে, সুন্দরভাবে সাজানো হয়েছে। এমন ফটো তোলার জায়গাও রয়েছে সাইডে, যেখানে সকলে ফটো তুলছে। উপর থেকে সুন্দর ঝাড়বাতি লাগিয়েছে, কারুকার্যগুলো ভীষণই সুন্দর ছিল। এই মণ্ডপটা যারা বেথুয়াডহরিতে থাকো তারা অবশ্যই এই মণ্ডপটা তোমরা দেখবে, ভীষণ সুন্দর হয়েছে মণ্ডপটা। আর এখানে এসে ভীষণ ভালো লাগলো। তারপরে মূর্তিটাও খুব সুন্দর ছিল। তারপরে যেটা বলেছিলাম যে আমরা যে মণ্ডপটা তোমাদের দেখাবো রাস্তায় আসার পথে, সেগুলোও দেখালাম। সারা রাস্তায় এভাবে আলো সজ্জিত ছিল, ভীষণ সুন্দর লাগছিল, অনেকটা দীপাবলি দীপাবলি ফিলও আসছিল। যাই হোক, দীপাবলি এখন অনেকটাই দেরি আছে। তো চলো এরপরে আমরা যেই মণ্ডপটা আমাদের দেখা হয়নি সেই মণ্ডপটা দেখবো বেথুয়াডহরিতে বাজারের মধ্যে যে মণ্ডপটা ছিল। এই যে বাজারের মধ্যে যে মণ্ডপটা ছিল, এখানকার মা, এখানকার মায়ের মুখটাও ভীষণ সুন্দর ছিল, সাজানো হয়েছিল খুব সুন্দরভাবে। তো চলো, অনেকটা রাত হয়ে গেছে, এবার বাড়ি ফিরতে হবে আমাদেরকে। এখন বাজে প্রায় সাড়ে বারোটা মতো। তো এখন আমরা বাড়ি ফিরছি। এর পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই ভালোভাবে পুজো কাটিও। ধন্যবাদ।